আমাদের শরীরটা দাঁড়িয়ে আছে পুরোপুরি মেরুদণ্ডের উপর। মেরুদণ্ড ঠিক থাকলে আমাদের শারীরিক সমস্যা কম দেখা দেয়, আর যদি মেরুদণ্ড ঠিক না থাকে, মেরুদণ্ডের সমস্যা দেখা দেয়, তাহলে পরে নানান রকম সমস্যা, যেমন সামনে ঝুঁকে যাওয়া, সাইডে বেঁকে যাওয়া, পিঠে কোমরে ব্যথা এবং আরো নানান রকম সমস্যা দেখা দেয়। আর বয়স বাড়ার সাথে সাথে এই সমস্যাগুলো আরো প্রকট হয়ে ওঠে। তাই আজ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মেরুদণ্ড সোজা রাখবার কয়েকটা ব্যায়াম দেখাবো। আপনার মেরুদণ্ডে যদি কোনো সমস্যা নাও থাকে, তবু আপনি এই ব্যায়ামগুলো করুন, করলে দেখবেন আপনার মেরুদণ্ডে ভবিষ্যতে আর কোনোদিন কোনো সমস্যা দেখা দেবে না। আজকের ব্যায়াম, এইভাবে হাতটাকে উপরে রাখুন, রেখে টান টান করে এই পুরো টোর উপরে দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে হোল্ড করুন। 1 2 3 4 5 6 7 8 9 10। আবার 1 2 3 4 5 6 7 8 9 10। এভাবে 10 কাউন্ট করুন, 15 বার করুন। পরের ব্যায়াম, এইভাবে ঘুরে যান উপরে, উপর পোর্শন ঘুরে গিয়ে এরকম দুটো হাত এরকম দেয়ালে রাখুন, একই লেভেলে রাখবেন, রেখে 10 কাউন্ট করুন। 1 2 3 4 5 6 7 8 9 10। আবার অপোজিট সাইডে 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। এভাবে লেফট সাইডে 10 কাউন্ট করুন, রাইট সাইডে 10 কাউন্ট করুন, একটা সেট হলো। এভাবে 20 বার করুন। পরের ব্যায়াম, এভাবে পুরো মেরুদণ্ডটাকে পেছনে এরকম করে রাখুন। 1 2 3 4 5 6 7 8 9 10। আবার 1 2 3 4 5 6 7 8 9 10। এভাবে 10 কাউন্ট করুন, 15 বার করুন। পরের ব্যায়াম, পা এরকম সোজা থাকবে, হাত দুটোকে এরকম লক করুন, করে যতটা সম্ভব এরকম সাইডে বেন্ড হয়ে যান। 1 2 3 4 5 6 7 8 9 10। আবার লেফট সাইডে 1 2 3 4 5 6 7 8 9 10। এভাবে রাইট সাইডে 10, লেফট সাইডে 10 কাউন্ট করুন, 20 বার করুন। পরের ব্যায়াম, হাতটাকে এরকম লক করুন, লক করে যতটা সম্ভব এরকম ভাবে সামনে ঝুঁকুন, মেরুদণ্ডটাকে এরকম ভাবে রাখুন। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। এভাবে 10 কাউন্ট করুন, 15 বার করুন। পরের ব্যায়াম, এই পজিশনে থাকুন, মাথাটা এরকম ভাবে ঝুঁকে এই সোজাই রাখবেন, রেখে এইবার পেছন দিকে এরকম ভাবে বেন্ড হয়ে যাবে। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। এভাবে 10 কাউন্ট করুন, 10 কাউন্ট করে 15 বার করে করুন। সুস্থভাবে এবং হাঁটাচলা করে আপনি যদি শেষ জীবন পর্যন্ত বাঁচতে চান তাহলে মেরুদণ্ড সোজা রাখা কিন্তু খুবই জরুরি। তাই যে ব্যায়ামগুলো দেখালাম, ব্যায়ামগুলো নিয়মিত করুন। ভিডিওটা ভালো লাগলে অন্যকে শেয়ার করুন, একটা লাইক করে দিয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।